হ্যালো, কেমন আছো সবাই? আজ অনেক দিন পর তোমাদের সাথে একটা ডেইলি ব্লগ শেয়ার করছি। প্রতিটা দিনই অনেক সুন্দর, কিন্তু আজকে এত পরিমাণ রোদ এবং গরম, তারপর রোদের ভিতরে গিয়ে একটু জানলার পাশে দাঁড়ালাম। এই যে ঘুম থেকে উঠে সর্বপ্রথম কাজ ব্রাশ করা, এই যে ব্রাশ করতে শুরু করে দিলাম। আমার একটা ব্রাশ হাইয়েস্ট পনেরো দিন কি ষোলো দিনের বেশি যায় না, কারণ আমি অনেকটা প্রেশার দিয়ে ব্রাশ করি। এজন্য আমাকে বাবা, মা, সুদেব সবাই অনেক চেতায় এইটা নিয়ে যে মানুষের ব্রাশ কীভাবে এত তাড়াতাড়ি নষ্ট হয়। ওরা যখনই আমাকে এগুলো বলে চেতায় তখনই পাল্টা জবাব দেই যে দেখো, আমার এই জন্যই দাঁতগুলো অনেক সুন্দর, আমি অনেকটা শক্ত করে দাঁত মাজি এর জন্য। মুখটা ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম। আমার কিন্তু জোর ভুরু, জোর ভুরু কাদের পছন্দ? আমার মূলত ভুরু প্লাক না করলেও চলে, আমি মূলত ভুরু প্লাক করে থাকি জোর ভুরু কাটার জন্য। এজন্য মায়ের কাছে বকা খাই, মায়ের জোর ভুরু অনেক পছন্দের, আমি এর জন্য তিন চার মাস পর একবার ভুরু প্লাক করি। এরপর চলে আসলাম রান্নাঘরে জামাইয়ের জন্য নাস্তা বানাতে। আমি সবসময় ফাঁকিবাজি নাস্তাই বানাই যাতে ঝামেলা কম হয়, কিন্তু আজকের আমার কেন জানি দুধ দিয়ে চিড়া খেতে খুব ইচ্ছে করছে, এজন্য দুধ গরম করে নিলাম এবং অল্প চিড়ার মধ্যে বেশি করে দুধ দিলাম, কারণ সকালবেলা আমি বেশি কিছু খেতে পারি না, এজন্য অল্প চিড়া নিয়েছিলাম। কিন্তু খাবারটা যে এত মজার, আমার তো খুবই পছন্দের একটা খাবার। এরপর চলে আসলাম রান্নাঘরে, দুপুরে রান্না করব। কিন্তু তার আগে আমি তোমাদের একটু তিরিং বিরিং জিনিস দেখাচ্ছি। আমি সবসময় এরকম তেলে ভাজা জিনিসগুলো কিনতে পছন্দ করি। কালকের বাজারে গিয়েছিলাম, তখন এগুলো কিনে নিয়ে এসেছিলাম। আজকের দুপুরে আমি সয়াবিন আলুর তরকারি রান্না করব। এজন্য প্রথমে তো সয়াবিন সেদ্ধ করে নিলাম, তারপর তো ভালো করে কষিয়ে রান্না করলাম। সয়াবিন তো আমার খুবই পছন্দের একটা খাবার, আপনাদের কার কার পছন্দ? তারপর করলাম লাউয়ের বাকল ভাজি। লাউয়ের বাকল ভাজিও কিন্তু খুব মজাদার একটা খাবার, এবং সাথে করেছিলাম রুই মাছ ভুনা। রান্না বান্না শেষ করে স্নান করে নিলাম। আজকের ভাবছি যে দুপুরে খাওয়ার একটা ভিডিও করব, এজন্য দুপুরের থালি রেডি করছি। দুপুরে যা যা রান্না করেছি সেগুলোই থালিতে নিচ্ছি। এই যে লাউয়ের বাকল ভাজি, সয়াবিন আলুর তরকারি এবং মাছ ভুনা। এই যে খেতে বসে পড়লাম আমি এবং আমার জামাই মিলে। আমরা দুজনে সবসময় একসাথেই ভাত খেতে বসি। ও না আসলে আমি কখনো একা ভাত খাই না, কারণ আমার একা খেতে কখনোই ভালো লাগে না। আমি বাসায় বসে যেভাবে ভাত খাই তোমাদের সামনে ঠিক তেমন ভিডিও দিই। আর মাছ খেতে গেলে আমার কাঁটা বাছতে অনেকটা সময় লাগে, কারণ গলায় কাঁটা বাজলে অনেকটা কষ্ট, এটা আমি বুঝি, কারণ অনেকবার ভুক্তভোগী হয়েছি এর জন্য।
একটা মেয়ের জীবন কতই না অদ্ভুত। যে মেয়েটা বাবা মার ঘরে কোনো কাজ পারতো না, সে মেয়েটা বিয়ের পর স্বামীর সংসার করে, বাচ্চা সামলায়, সংসারের যাবতীয় কত কাজ করে। সত্যি কথা, মেয়েদের বড় হতে বেশি সময় লাগে না। আমাকে যারা চিনে সবাই জানে আমি একটা চাখর। দিনে বারো থেকে তেরো কাপ চাও আমি খাই, কিন্তু এখন অনেকটাই চা খাওয়া কমিয়ে দিয়েছি। এখন দিনে দুইবার চা খাই। আজকের দিনটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। টাটা।